এদিকে এই যে গোপীনাথপুর বিল থেকে ভেসে আসা কচুগুলো এখানে এতিমের মতো একেবারে গ্রামের শেষ প্রান্তে এসে আটকে আছে। বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন না, ওই পাশে হলো গোপীনাথপুর বিল, মাছের ডিপো। আর ওই যে শেষ প্রান্তে যে গ্রাম, ওটা কিন্তু বিখ্যাত পদ্মা নদী, মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার একেবারে শেষ প্রান্ত থেকে এই ভিডিও ধারণ করা হচ্ছে। এই ভিটাকে বলা হয় চন্দ্রমশাইয়ের ভিটা। তিনি অত্র এলাকার একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, চন্দ্রমশাই। মারা গেছেন অনেক আগে। এই ভিটা কিন্তু আমাদের চন্দ্রমশাইয়ের ভিটা। এই যে এখানে কিন্তু তিনটে নৌকা, ওখানে দুটো দেখতে পাচ্ছি ডিঙ্গি নৌকা। আগে কিন্তু ডিঙ্গি নৌকা না, গোলইওয়ালা নৌকা, সিরল সিরল নৌকা, দুই দিকে দুটো গোলই, মাসাইল দেওয়া হতো। মাসাইল বুঝলেন তো? মাসাইল হলো নৌকায় বসার জন্য।